গন্ডগোল পাকানোর চেষ্টা করছে।
তো কসবায় মাস্টারমশাইরা যারা তাদের হকের চাকরি ফেরত পাওয়ার জন্য আন্দোলনে আছেন, তারা যেদিন যান সেদিন পুলিশ তাদের উপর বেধড়ক পিটিয়েছে, বেধড়ক পিটিয়েছে, লাথি মেরেছে। এখন পুলিশ বলছে যে নানাবিধ ভ্রান্তি তৈরি করার জন্য প্রচেষ্টা করছে, কে নাকি বলেছে আগুন জ্বালিয়ে দাও ইত্যাদি ইত্যাদি। পেটের খাবার যখন কেড়ে নেওয়া হয় তখন মানুষের রাগ হয় নিশ্চয়ই, কিন্তু তা সত্ত্বেও এটা কে করেছে? সে কি শিক্ষক নাকি তার কোনো রাজনৈতিক পরিচয় আছে? এরকম একটা কথা আসছে যে সে বোধহয় তৃণমূলের কোনো এক কর্মী পরিচিত, তৃণমূলের হয়ে নানানবিধ এদিক ওদিক করে বেড়ান, মাস্টারমশাই না, তাহলে তাকে কি এজেন্ট প্রভোকেটর হিসেবে তৃণমূল ভেতরে ঢুকিয়ে দিয়েছিল, যাতে তিনি একটা উত্তেজনা তৈরি করে পুলিশকে লাথি মারবার বন্দোবস্ত করবার সুবিধা করে দেন? তৃণমূল সব পারে, বিজেপি তৃণমূল সব পারে, তাতে মাস্টারমশাইদের ন্যায্য আন্দোলন কমজোরি হয়ে যায় না। লাথি যে মেরেছে তার ব্যবস্থা কি হলো? পুলিশকে উত্তর দিতে হবে সেইটা।
এইখানেই প্রশ্ন আসে যে কামড় কাণ্ডে বিভাগীয় তদন্ত হয়েছিল, কিন্তু লাথি কাণ্ডে কোনো বিভাগীয় তদন্ত নয় কেন? এটা কামড় দিয়েছিল
হ্যাঁ না, কিন্তু ওই যে ওই যে কি একটা কমপ্লেন যেগুলো এফআইআর হয়েছে তার তদন্তের দায়িত্ব কি ওই লাথি মারা মাস্টারমশাইকে দিয়ে পুলিশকে দিয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ।
না, বিভাগীয় তদন্ত কিছু হয়নি।
না, ডিআই যেটা তদন্ত আহ, অভিযোগ করেছে, সেই অভিযোগের যিনি আইও তিনি হচ্ছে কি ওই ওই অভিযোগের আইও।
হ্যাঁ, সেটা কি এখনো স্ট্যান্ড করছে?
হ্যাঁ,
হ্যাঁ, না না, ওনাকেই দিয়েছে, আমরা
না, সরিয়ে দিয়েছে তো।
আজকে সরিয়েছে, আজকে সরিয়েছে।
তদন্ত করতে ওনাকে দিয়েছে।
কখন সেটা?
তারপর তারপর সরিয়ে দিয়েছিল না?
আজকে সরিয়েছে।
আজকে সরিয়েছে।
সকালবেলায় তো দিল
কখন?
ইয়া, তাহলে দিয়েছিল, বেশ মিটে গেল।
তদন্ত।
যাই হোক, লাথি কাণ্ডে বিভাগীয় তদন্ত।
দেখুন, যেভাবে কসবাতে মাস্টারমশাই যারা মেধাসম্পন্ন যোগ্য, দুর্নীতিগ্রস্ত নয় যারা, তাদের ওপরে যেভাবে পুলিশ আক্রমণ করেছে সেটা বর্বরতা। লাথি মেরেছে, লাথি মেরেছে। বাড়িতে গিয়ে পুলিশের অফিসাররা তার ছেলেকে কি লাথি মারবেন? মারতে পারবেন? মাস্টারমশাইদের লাথি মেরেছেন তো অপরাধ, বর্বরতা। কিন্তু তার কোনো বিভাগীয় তদন্ত হলো না, হবে না, তার কোনো বিভাগীয় তদন্ত হবে না। বরং যিনি লাথি মেরেছেন তাকে প্রমোশন দেওয়ার জন্য ডিআই এর অভিযোগের ভিত্তিতে তদন্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে। পরে নানানবিধ প্রতিবাদের জন্য হয়তো সরিয়ে নিয়েছে, আমি জানি না, কিন্তু তাকে দায়িত্ব দেওয়ার মতন করে প্রমোশন দেওয়ার চেষ্টা পুলিশ করলো কেন? পুলিশ বুঝিয়ে দিল, তুমি লাথি মেরেছো, বেশ করেছো, এতে আমরা পুলিশ প্রশাসন এবং পুলিশ মন্ত্রী অত্যন্ত খুশি হয়ে তোমার পাশে আছি। বর্বরতা সীমা ছাড়াচ্ছে।
মোথাবাড়িতে আর্থিক ক্ষতিপূরণ দিলেন শুভেন্দু অধিকারী।
বিরোধী দলনেতা তিনি গিয়েছিলেন মোথাবাড়িতে, সম্ভবত আর্থিক ক্ষতিপূরণ দিয়েছেন। সরকারের যে কাজ সরকার সে কাজ করছে না, সরকারের সেই কাজ হয় সরকারের কোনো নেতা অথবা বিরোধী দলের কোনো নেতা, দুজনেরই সোর্স এক, লুঠের টাকার থেকে সেখানে টাকা দিয়ে আসছেন। এই লুঠের টাকা লুট করব, তারপরে রাজনীতির প্রয়োজনে সেই লুঠের টাকাটাকে ব্যবহার করব, একে নিজে লুট, তারপর লুঠের টাকাটাকে ব্যবহার করা, এটা ভালো কোনো লক্ষণ বলে আমি মনে করি না। কিন্তু বিরোধী দলের নেতার যেটা কাজ সেটা যে সরকারের প্রত্যেক দিনকার দুর্নীতি, অপরাধ, তাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া। শিক্ষা ধ্বংস হচ্ছে, কাজ ধ্বংস হচ্ছে, মাস্টারমশাইরা বিপদে পড়ছে, গ্রাম পর্যন্ত দুর্নীতি একেবারে রন্ধ্রে রন্ধ্রে। কোথায় বিরোধী দলনেতা? তিনি কিচ্ছু করছেন না, কারণ তিনি এই শাসকদের সঙ্গী ছিলেন, মমতা ব্যানার্জির ঘনিষ্ঠ মন্ত্রী হিসেবে মমতা ব্যানার্জির সমস্ত অপরাধকে সঙ্গে থেকেছেন, প্রশ্রয় দিয়েছেন।
ওয়াকফ বিল নিয়ে নেতাজি ইন্ডোরে সভা ডাকলেন মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী ওয়াকফ বিল নিয়ে একটা সভা নাকি ডাকছেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ওনার সভা মানেটা কি? শিক্ষকদের সবাই দেখেছি তো, কারুর কথা শুনবো না, একতরফা রাজনীতির ভাষণ দেবো, তাতে কোনো সমাধান হলো না। ফলে উনি নেতাজি ইন্ডোরে কাদের মিটিং ডাকবেন তাতে কোনো সুরাহার জন্য ডাকবেন তা না, বরং এই ওয়াকফ বিলকে কেন্দ্র করে যাতে একটা বিভাজনের রাজনীতি করিয়ে দেওয়া যায়, আর সেই বিভাজনের রাজনীতি যত করবে তত মেরুকরণ তৃণমূল বিজেপি দুজনেরই সুবিধা হবে, এইরকম একটা কোনো মনোভাব ওনার কাজ করতে পারে বলে আমার ধারণা। তা না হলে তৃণমূলের সাংসদরা কি ওয়াকফ বিলের বিরুদ্ধে সবাই ভোট দিয়েছিলেন? না। যারা দেননি তাদের বিরুদ্ধে কি তৃণমূল কোনো ব্যবস্থা নিয়েছে দলীয়গতভাবে অথবা এমপি সেই বিবেচনায়? না। ফলে যারা ওয়াকফ বিলের বিরোধিতাই করতে পারলেন না, করলেন না, যারা করলেন না তাদেরকে প্রশ্রয় দিলেন ব্যবস্থা না নিয়ে, তাদের এই ওয়াকফ ঠকফ নিয়ে নাড়াচাড়া করাটা আসলে মেরুকরণের রাজনীতির সুবিধে পাওয়া অথবা সুবিধে দেওয়ার জন্য।
একই দিনে অভিযান, বৈঠক, চাকরিহারাদের অনশন, মিছিলের পর আজ এসসি অভিযান। আজই শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠক চাকরিহারাদের। যোগ্যদের চাকরি ফেরাতে কি করবে সরকার?
খুব ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
দেখুন, শিক্ষক যারা স্বচ্ছভাবে শিক্ষকতা করতে চান, মেধার ভিত্তিতে যারা নিয়োগ পেয়েছেন, তাদের হকের চাকরিটা দুর্নীতিগ্রস্তদের জন্য, অযোগ্যদের জন্য আজকে প্রশ্নের মুখে পড়েছে। উত্তর সরকারকেই দিতে হবে। এরকমটা তো নয় যে স্কুল সার্ভিস কমিশনের পরীক্ষা যথাযথভাবে হতে পারতো না, স্বচ্ছভাবে হতে পারতো না। বামফ্রন্টের আমলে স্কুল সার্ভিস কমিশন কিংবা টেট প্রত্যেক বছর পরীক্ষা হয়েছে, প্রত্যেক বছর নিয়োগ হয়েছে, কোনোদিন কখনো তা নিয়ে কেউ কোনো প্রশ্ন করতে পারেননি, মমতা ব্যানার্জি কোনো মিছিল পর্যন্ত করতে পারেননি। তাহলে করা যায়, গভর্নমেন্টের পলিটিক্যাল উইলের ওপর নির্ভর করে। আমি কি স্বচ্ছতা চাই, মেধার ভিত্তিতে নিয়োগ চাই? কোনো অসুবিধা হয়নি। এই সরকার স্বচ্ছতার সাথে নিয়োগ করতে রাজি না, মেধার ভিত্তিতে নিয়োগ করতে রাজি না, দুর্নীতি, টাকা খাওয়া, সাদা খাতায় চাকরি দেওয়ার ব্যবস্থা করেছে যাতে মেধা এবং স্বচ্ছতা তা বিপদে পড়ে।
এসএস।
যারা লড়াই করছেন তারা বিক্ষোভে বসেছেন, মন্ত্রীর সঙ্গে তারা কথা বলবেন। আমার মনে হয় মন্ত্রী বসবেন আর কি বলবেন আমি জানি না, কাজ তো তিন চারটে। এক, ওএমআর শিট কোথায় গেল, কেন সেটা জমা দেওয়া হলো না, কেন তার ভিত্তিতে কারা স্বচ্ছ এবং কারা দুর্নীতিগ্রস্ত এই লিস্ট ভাগ করে ওয়েবসাইটে দেওয়া হলো না, কারা দিতে দিলেন না, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা, হয়নি। দুই, যদি ওএমআর শিট পুড়িয়ে ফেলে কে দায়ী, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হচ্ছে? আচ্ছা, যদি পুড়িয়ে ফেলেও বা স্ক্যান কপি তো পুড়িয়ে ফেলা হয়নি, পুড়িয়ে ফেলা যাবার সুযোগ নেই, তাহলে ওএমআর শিটের মিরর ইমেজ স্ক্যান কপি বাইশ লক্ষ, এটা কেন প্রকাশ করা হচ্ছে না? প্রকাশ করতে হবে। তিন, যাদের দুর্নীতি করে যাদের নিয়োগ হয়েছে টেন্টেড কোর্টের ভাষায়, তাদের খারিজ করে টাকা ফেরত দেওয়ার কথা বলেছে কোর্ট, সেটা অবিলম্বে ব্যবস্থা করতে হবে। তারা কাকে টাকা দিয়েছিল, কোন তৃণমূলের নেতা, তাদের কাছ থেকে টাকা উদ্ধারের ব্যবস্থা সরকার কি করছে, তাদের শাস্তির ব্যবস্থা কি করছে নির্দিষ্ট করতে হবে। তিন, চার, একটা হলফনামা দিয়ে বলবে যারা টেন্টেড তাদের বাতিল করে দিয়েছে, যারা দুর্নীতির টাকা খেয়েছিল তাদের শাস্তি দিচ্ছে, আর যারা টেন্টেড নয় স্বচ্ছ তাদেরকে আপাতত বহাল রাখুন, তারা যোগ্য, তারা স্বচ্ছ, তাদের বহাল রাখুন। এইটা কি কোর্ট তাতে হলফনামা দিয়ে সরকার বলবে? মন্ত্রী সেটা বলার কথা। তাতে কি বলবে যে যদি তার মধ্যে কোনো দুর্নীতি বেরোয় সে দায়িত্ব সরকার নেবে, সরকার সে আধিকারিকের বিরুদ্ধে ব্যবস্থা নেবে?
যদি তা না করে তাহলে মুখের কথা হবে। কোর্ট কোর্ট বলেছে গোটা প্রসেসটা দুর্নীতিগ্রস্ত। কোর্টকে পারলে সরকারকে হাঁটু গেড়ে ক্ষমা চেয়ে হলফনামা দিয়ে বলতে হবে অপরাধ মাস্টারমশাইদের না, অপরাধ আমার, যাদের বাতিল করা বাতিল করেছি, বাকি আপনি বহাল রাখার ব্যবস্থা করুন, ওদের দায়িত্ব আমরা নিচ্ছি, ওদের মধ্যে কোনো দুর্নীতি বেরোলে আমি শাস্তি দেবো। বলতে পারবেন? বলুন। সমাধান হওয়াটা কঠিন কাজ বলে আমি মনে করি না। Our heart goes with those, তাদের সঙ্গেই আমরা আছি যারা স্বচ্ছ এবং যোগ্যতার সাথে চাকরি পেয়েছেন। আর যারা স্বচ্ছ বঞ্চিত হয়ে বাইরে বসে আছেন তাদের ফেরত নিয়ে আসার ব্যবস্থা করুন, অযোগ্যদের নয়।
এখানে আরেকটা প্রশ্ন ওঠে যে মিরর ইমেজ পেলেই কি যোগ্য অযোগ্য পার্থক্য করা সম্ভব হবে?
দেখুন, ওএমআর শিটটা খুব ইম্পর্টেন্ট, সবাই জানেন, যে কারণে সেটা অনেক বছর রাখার কথা। প্রত্যেক বছর যখন পরীক্ষা হয়েছে তখনও সরকার বছরের পর বছর রেখেছে বাম আমলে, সেটা হঠাৎ এক বছরে নামিয়ে আনা হলো কেন? তারপর তাকে পুড়িয়ে দেওয়া হলো কেন? তারপর তাকে রাস্তায় পাওয়া গেল কেন? তারপর সেটা এক এক জায়গায় এক এক রকম তথ্য আসছে কেন? তার তো মিরর ইমেজ তো আছেই, স্ক্যান কপি তো আছেই, সেটা তো পুড়িয়ে দেওয়া যেতে পারে না। সে কোথায় লুকিয়ে রাখা আছে, কার কাছে? সেইটা বার করলে বাইশ লক্ষ যারা পরীক্ষার্থী ছিল, স্কোর অথবা মেধা কোথায় কোথায় তাকে কম্প্রোমাইজ করে দুর্নীতি ঢোকানো হয়েছে স্পষ্ট হয়ে যাবে, কে স্বচ্ছ আর কে স্বচ্ছ নয়। এটা জরুরি, এইটা সরকার প্রকাশ করুক, এটা সরকারের দায়িত্ব। হলফনামা দিয়ে কোর্টকে জানাক, অনুরোধ করুক হাঁটু গেড়ে।
এখানটা এখানটায় আরেকটা বিষয় আসছে যে শিক্ষা দপ্তরের বেতন পাওয়ার নির্দিষ্ট পোর্টালে নাম রয়েছে চাকরিহারা শিক্ষক ও শিক্ষার্থীদের। বেতন দিলে কতটা বিপাকে পড়তে পারে সরকার?
দেখুন, পোর্টালে কার নাম থাকছে কার নাম থাকছে না সেইটা কি করবে সরকার, এটা হেডমাস্টার মশাইদের অথবা যারা চাকুরি করেন ডিআই অফিসের কোনো এক কর্মী, তার ঘাড়ের উপর ফেলে দেওয়া উচিত না। সরকারকে সচেতনভাবে ইনস্ট্রাকশন দিতে হবে এবং কোর্ট যা বলেছে তার পরিপ্রেক্ষিতে আইনি পরামর্শ নিয়েই সে ব্যবস্থাটা করতে হবে। তা না হলে সরকার বাকি বাড়তি বিপদে ফেলবে, এটা যাতে কোনোভাবেই না হয় তার ব্যবস্থা করতে হবে। ফলে আইনি পরামর্শ নিয়ে কোর্টের কাছে নাকি সরকার গেছে, আমি জানি না কি নিয়ে গেছে, তাতে তো শুনেছি যে আপাতত তিন মাসের জন্য কিছু একটা বলেছে, কিন্তু ওটা তো কোনো সমাধান হলো না। তাহলে যারা যোগ্য তাদের চাকরি বহাল রাখার মতন করে কোর্টে যেতে হবে এবং তার মতন করে আইনি পরামর্শ নিয়ে ইনস্ট্রাকশন দিতে হবে। কাউকে বিপদে ফেলার কোনো প্রচেষ্টা যেন আর না হয়, মানুষ কিন্তু ছেড়ে দেবে না।
এটা নতুন বিষয় হয়েছে, পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত স্কুলে গরমের ছুটি পড়ে গেল। তার মানে স্কুল শিক্ষায় অনির্দিষ্টকালের জন্য তালা পড়ে গেল।
কয় পড়ে গেল?
তিরিশ তারিখ থেকে হবে, তিরিশ তারিখ থেকে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত গরমের ছুটি।
হুম,
তো রাজ্যে মানে হীরক রাজার দেশে বিখ্যাত সংবাদ ছিল, আজ সেটাই পাঠশালা বন্ধ। সেই আজ থেকে এরকম একটা বিষয়, মানে তিরিশ তারিখ থেকে ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে, কি বলবেন?
দেখুন, এই কোর্টের অর্ডার হওয়ার পর যেখানে কোর্ট স্পষ্ট করে দিয়েছে যে গোটা প্রক্রিয়াটাকে দুর্নীতি করার জন্য সরকার তৈরি করেছে, গোটা প্রক্রিয়াটাই ভিশিয়েটেড, এবং সেখানে সরকার প্রত্যেকটি কোর্টে হেরেছে, সিঙ্গেল বেঞ্চে, ডিভিশন বেঞ্চে, সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চে, সবটা ক্ষেত্রে হেরেছে, কারণ দুর্নীতি তো রন্ধ্রে রন্ধ্রে। এই অর্ডার বেরোবার সাথে সাথে সরকার ধামাচাপা দেওয়ার জন্য স্কুল বন্ধের নোটিশ দিয়েছে তিরিশে এপ্রিল থেকে, আনটিল ফার্দার অর্ডার, সম্ভবত গরমের ছুটি, গরমের ছুটি আর নির্দিষ্ট সময় থাকে মাসখানেকের কাছাকাছি, কবে থেকে কবে, এবং সেই ছুটিটা দেওয়া হয় মে মাসের মাঝামাঝি থেকে জুন মাস মাঝামাঝি, সবাই জানেন। সেটা যদি এগিয়ে আনতে হয় দুদিন, একদিন, তিন দিন, চার দিন এগিয়ে আনা হয়, কিন্তু তিরিশ এপ্রিল থেকে করলো মানে আসলে সরকার যে এতটা দুর্নীতি করেছে এবং সেটা যে কোর্টের কাছে গিয়ে ধরা পড়ে গেছে, মানুষের কাছে গিয়ে ধরা পড়ে গেছে, এইটার পর এখন হীরক রাজার দেশের সেই বিখ্যাত শব্দগুলো, বাক্যগুলো খেয়াল করুন, এখন লেখাপড়া বন্ধ, দুষ্টু রাজার পাল্লায় পড়েছে রাজ্য, দুষ্টু রানীর পাল্লায় রাজ্যটা ধ্বংস হচ্ছে, শিক্ষাকে ধ্বংস করছে সরকার, ধরা পড়ে গেছে, এখন মুখ লুকোবার জন্য নানান রকম প্রচেষ্টা করছে, তাতে শিক্ষা বারোটা বাজে বাজুক, সমাজে বারোটা বাজে বাজুক।
হিন্দু বা হিন্দুরা সম্প্রীতির কোনো ঠেকা নিয়ে রাখেনি। রামনবমী সম্প্রতি সম্প্রীতির উৎসব নয়। চোর বাটপারগুলো সম্প্রীতির নামে টুপি পরিয়ে রেখেছে রাখছে। যারা সম্প্রীতির কথা বলবে তাদের রক্তের দোষ আছে। মালদায় বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের।
কি কি ফের বলো, কি হয়েছে?
হিন্দুরা সম্প্রীতির কোনো ঠেকা নিয়ে রাখেনি।
হ্যাঁ,
রামনবমী সম্প্রীতির উৎসব নয়। চোর বাটপারগুলো সম্প্রীতির নামে টুপি পরিয়ে রাখছে। যারা সম্প্রীতির কথা বলবে তাদের রক্তের দোষ আছে। মালদায় বিস্ফোরক মন্তব্য বিজেপি নেতা দিলীপ ঘোষের।
দিলীপ ঘোষ যেভাবে অসভ্যের মতো কথা বলেছেন, রক্তের দোষ আছে, সম্প্রীতির কথা যারা বলবে তারা সমস্ত অপদার্থ এবং ইত্যাদি ইত্যাদি, প্রভোকেশন, প্রভোকেশন। সরকারের উচিত অ্যাকশন নেওয়া, সরকার অ্যাকশন না নিয়ে প্রশ্রয় দিচ্ছে এবং এইরকম একটা লাখ লাখ খেলা লাগিয়ে দেওয়ার মতন চেষ্টা করছে, না বুঝবার কোনো কারণ নেই। আমি আগে বহুবার বলেছি, উনি বলেছেন কি রামনবমী সম্প্রীতির উৎসব নয়, আমি বলছি রামনবমী বাংলার উৎসব নয়, বাংলার সংস্কৃতি নয়। রামনবমী একটা পলিটিক্যাল প্রজেক্ট হিসেবে পশ্চিমবাংলায় তাকে ব্যবহার করছে বিজেপি এবং তার সহযোগীরা, যাতে মেরুকরণের রাজনীতি করতে সুবিধে হয়। ঠিক যেমন বিজেপি করছে, একই রকম ভাবে তৃণমূল করছে।
আমার লাস্ট, সে হচ্ছে শ্রীরূপা মিত্রের সন্ধান চাই, বিধায়িকা নিখোঁজ। এই পোস্টার মালদায় এখন শুভেন্দু দিলীপ ঘোষরা রয়েছেন, তার মধ্যে মালদা জুড়ে এই পোস্টার ছড়িয়ে গেছে।
আমি জানি না কে মালদাতে শ্রীরূপা মিত্র নাকি একজন একবার কোথায় দাঁড়িয়েছিলেন বোধহয় লোকসভায়, তারপরে কি হেরে গেছিলেন, তারপর পালিয়ে গেছিলেন, তারপর আবার বিধানসভায় দাঁড়িয়েছেন, জিতেছেন কি হেরেছেন আমি জানি না, কোথায় তিনি থাকেন আমি জানি না। তো এটা তো তৃণমূল যেমন সমস্ত অযোগ্য অপদার্থ তাদেরকে সঙ্গে নিয়ে চলে, তৃণমূলের খারিজ হওয়া বাহিনী তো আবার বিজেপির সঙ্গে চলে। শ্রীরূপার কোথায় বাড়ি কি ইত্যাদি যারা জানেন তারা বলতে পারবেন, কিন্তু বিধায়ক হলে তাকে তো এলাকায় থাকতে হয়। বিধায়ক হয়ে তিনি কোথায় গেলেন? এর উত্তর তো বিজেপিকে দিতে হবে। নাকি এই রকম যারা, তবে আবার লোকে কথা বলতে পারে তাহলে মুকুল রায় কোথায়? লোকে আবার বলতে পারে বিজেপি থেকে যারা তৃণমূলে আসলো তারা কোথায়? ফলে বিজেপি অথবা তৃণমূল এটা দল এবং ক্ষমতার জন্য, মানুষের জন্য নয়। ফলে ওদের কোনো দায় মানুষের কাছে নেই, বিজেপিকে উত্তর দিতে হবে, কোনো সন্দেহ নেই।
যাবো। রামনবমীর পর এবার পশ্চিমবঙ্গে বসতে চলেছে গৌড়াধিপতি মহারাজ শশাঙ্কের মূর্তি। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের একটি শাখা সংগঠন সংস্কার ভারতীয় তরফে নির্মাণ করা হচ্ছে এই শশাঙ্কের মূর্তি। পশ্চিমবঙ্গের পূর্বাঞ্চলীয় সাংস্কৃতিক কেন্দ্রে সেই মূর্তি রাখা হবে। এরপরে সারা রাজ্যব্যাপী শশাঙ্ককে নিয়ে বাঙালির বীর সত্তার প্রচার করবে আরএসএস।
গৌড়ের তো গৌড়ের রাজা, গৌড়ের রাজা তো সরি, গৌড়ের রাজা শশাঙ্ককে এখন প্রতীক করে আরএসএস নাকি বাংলাতে একটা বিস্ফোরণ ঘটাবে। মানে বোঝা যাচ্ছে যে বিজেপির দেওয়ার মতো কিছু নেই, আরএসএস এর দেওয়ার মতো কিছু নেই। এবং আরএসএস এর নেতারা তারা যে ব্রিটিশের বিরুদ্ধে লড়াইতে বিশ্বাসঘাতকতা করেছে এটা সবাই জানে এবং বোঝে। অথবা পশ্চিমবাংলায় তাদের যারা নেতা ছিলেন, ধরা যাক শ্যামাপ্রসাদ মুখার্জি, তারা যে আর বিকোচ্ছে না, এইটা বিজেপি এবং আরএসএস বুঝে গেছে বলে প্রায় দেড় হাজার বছরের পুরনো শশাঙ্ককে তুলে এনে এখন বাংলার স্মৃতিপটে ভাস্বর করতে চান। আসলে বাংলার স্মৃতিপটে যারা ভাস্বর আছেন তাদের সবাইকে ওরা ভয় পান। নেতাজি, রবীন্দ্রনাথ, নজরুল, এই থেকে শুরু করে স্বামী বিবেকানন্দ, রাজা রামমোহন রায়, বিদ্যাসাগর, অমর্ত্য সেন, এইসব ওরা ভয় পায়, এইসব ওরা ভয় পায় বলেই দেড় হাজার বছরের পুরনো ইতিহাসে গিয়ে পৌঁছেছে। ওরা চলতে চলতে আসলে ডাইনোসরের দিকে চলে যাচ্ছে আরএসএস। বলুন ডাইনোসর খুঁজে আনতে ভালো হবে।
তারা আরো বলছে, মহারাষ্ট্রে শিবাজির শিবাজির জয় জয়কার হলে পশ্চিমবঙ্গে কেন কোনো বাঙালি তার নিজের তুলে ধরবে না, ভুলে থাকবে। এক দুই হচ্ছে গিয়ে তাই বাঙালির সর্বপ্রথম সার্বভৌম সম্রাট শশাঙ্ককে নিয়ে রাজ্যব্যাপী তাদের এই প্রচার।
যাই হোক, এটা বোঝা গেছে যে আরএসএস বুঝে গেছে তারা পারছে না, বিজেপি বুঝে গেছে তারা পারছে না। শিবাজিকে নিয়ে মহারাষ্ট্র যদি এগোতে পারে, কতটা এগোতে পারছে ভবিষ্যতে দেখা যাবে। মহারাষ্ট্র শিবাজিকে নিয়ে এগোয়নি, শিন্ডেকে নিয়ে এগিয়েছে। দল ভাঙিয়ে অন্য দলের থেকে লোক নিয়ে এসে বেআইনিভাবে, অসাংবিধানিকভাবে তবে গিয়ে বিজেপি এগিয়েছে এবং তাকে সেখানে ভোটের কারচুপি একটা বড় ব্যাপার। ফলে শিবাজিকে নিয়ে মহারাষ্ট্রে আরএসএস এগিয়েছে এটা যেমন সত্য নয়, আরও পিছিয়ে গেল শশাঙ্ককে নিয়ে বাংলায় এগোবে। আমি বলছি ডাইনোসরকে নিয়ে এগোবার চেষ্টা করুন।
Thank you. না
আজ কম কম থেকেছে, ভালো হয়েছে। ঠিক আছে বাবু, কিন্তু আমাদের চা দেয়নি,
হ্যাঁ,
চা দেয়নি, হ্যাঁ চা দেয়নি।
তোমাদেরও দেয়নি, আমাকেও দেয়নি, আমি
এই তাহলে তুই কেটে কুটে সব করে দে, আমি আমার মেয়েকে নিয়ে সুইমিং
আমি তোমায় পাঠিয়ে দিচ্ছি। আমার লাস্ট
ঘুম
হ্যালো,
চারশো টাকা আগে দেবো, এখানে বসে নেবে না ক্লাবে যাবে?
এখানে বসেই ছেড়ে যায়, ক্লাবে গেলে আবার গা ছেড়ে যায়।